Welcome back to my channel S G family. Joy Shrikrishna, Radhe Radhe. S G ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকে আবারও একটা গল্প নিয়ে চলে এলাম তোমাদের কাছে গল্পটা পরিবেশন করার জন্য। তো আজকেরও আবার গল্প ভালো লাগলো, গল্পটা শুনে আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই রকম বাবার প্রতি পাগলামি ভালোবাসা দেখে সত্যিই গল্পটা খুব ভালো লাগলো। বাবা আর ছেলে নিয়ে গল্প। আজ বাবা নেই, কিন্তু ছেলে বাবাকে আজও খুঁজে বেড়ায়, যেন মনে করে বাবা আছে এই পৃথিবীতে, তার বাবা আছে। এই নিয়েই একটা গল্প। তার সাথে আছে সুন্দর আমাদের রসগোল্লা মিষ্টি। সেই রসগোল্লা নিয়েও বেশ ভালো লাগলো। রসগোল্লার গল্পটা শুনতে গেলে তোমাদেরকে পুরো গল্পটা না স্কিপ করে শুনতে হবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আমারও কিন্তু খুব ভালো লেগেছে। আমার গল্পগুলো ভালো লাগে, তাই আমি তোমাদের কাছে নিয়ে আসি। তো চলো। বাবা, একটা বিয়ে বাড়িতে এসেছি। ভেতরে খুব ধুমধাম, হইচই, আনন্দ ফুর্তি, অনেক লোক, সবাই খুব সেজেগুজে এসেছে। আমার এক কলিগের বোনের বিয়ে। এরা অনেক বড় লোক। চারিদিক আলোয় আলোয় ভরিয়ে দিয়েছে। অনেক রকমের খাওয়া দাওয়া। বেশিরভাগ রেসিপি আমি প্রথম দেখছি। ভেতরে খুব আওয়াজ বলে বাইরে এসেছি। এখানে এক্কেবারে নিরিবিলি। বাইরে রাস্তায় দাঁড়িয়েই লিখছি, মোবাইলে লিখছি। লেখা শেষ হলেই তোমায় পাঠাবো। এত আনন্দ হইচইয়ের মধ্যেও তোমার কথা মনে পড়লো। মনে পড়লো কথা না, তবুও মনে পড়লো কেন জানো? রসগোল্লা, তোমার সেই রসগোল্লা। হঠাৎ রসগোল্লা দেখে তোমার কথা মনে পড়লো। তুমি যখন আমাকে ফেলে, মাকে ফেলে, ভূতনির চর ফেলে বর্ষা এলে নদিয়ার কাজে যেতে, দু তিন মাস পর ফিরতে, ফেরার পথে মালদা থেকে খুব ভালো দোকানে রসগোল্লা আনতে, তারপর আমাকে নিজের হাতে খাওয়াতে। আসলে রসগোল্লা আমার খুব প্রিয়। তুমি বছরে ওই একবারই আনতে, তাই সারা বছর চেয়ে থাকতাম কবে কাজে যাবে, কবে ফিরবে। একবার খুব বন্যা হয়েছিল, ভূতনির চর ডুবে গেছিলো। তুমি আমাদের খুঁজে খুঁজে অনেক রাতে ফিরেছিলে।
সেই রাতে ঘুম থেকে তুলে আমায় মিষ্টি খাইয়েছিলে, মনে আছে তোমার? সেই দিনটির কথা আজও ভুলিনি। ভোলা যায় তুমিই বলো? তারপরে বছর এমন এক বন্যা হলো, কোথায় যেন হারিয়ে গেল মা। চারিদিকে শুধু জল আর জল, কোথায় খুঁজবো? তুমিও তো নদিয়ায় কাজে। প্রায় ষোলো দিন পর মাকে পাওয়া গেল ফারাক্কা ব্যারেজের গেটের কাছে। পচে গলে পেট ফুলে গেছিল। তুমি তো দেখতে পাওনি, আমি দেখেছি। অনেক চেষ্টা করেছিলাম তোমাকে খবর দেওয়ার, পারিনি। নদিয়া তো দূর, অনেক বড় জায়গা, তুমি তো ঠিকানা রেখে যাওনি। কোনো কোন গ্রামে গেছিলে জানি না। প্রায় দু মাস পর তুমি ফিরেছিলে, রসগোল্লা এনেছিলে। মায়ের শোকে তুমি তো আমাকে আর খাওয়াওনি। খুব মনে আছে বাবা সেই কথাও। এরপরে তোমার কী হলো কী জানি, তুমি আর কোনো দিন নদিয়ায় যাওনি। সারাদিন শুধু গঙ্গায় মাছ ধরতে, বিকেলে হলে মাছ বিক্রি করে সেই টাকায় চাল ডাল কিনে ফিরতে, রান্না করে আমায় খাওয়াতে আর বলতে, বাবা পড়াশোনা করে একটা চাকরি ধর, অনেক রসগোল্লা খেতে পাবি, আমায় খাওয়াতে পারবি, খুব পড়াশোনা কর। নদিয়ায় দেখেছি চাকরি করে কত কিছু কিনে আনে ছেলেরা, একসঙ্গে বসে হইচই করে খায়। তোমার কথা শুনে কী কর কী করে যেন মাথায় ভূত চেপে গেল। রাত দিন পড়তে লাগলাম, খেয়ে না খেয়ে রাত জেগে পড়তে লাগলাম। তারপর মাস্টারি পেলাম হুগলির উত্তরপাড়ায়। তোমায় একা ফেলে চলে এলাম বহু দূর, অনেক দূর, সেই ভূতনির চর থেকে হুগলি উত্তরপাড়া। আসার সময় তুমি কটি মুড়ি দিয়েছিলে আমার ছেঁড়া ব্যাগে, বলেছিলে খিদে পেলে খেতে। কোথা থেকে ধার করে দুটো টাকা এনে আমার হাতে দিয়েছিলে, টাকা দুটো রাখ, পথে রসগোল্লা কিনে খাস। আমি কিন্তু খাইনি, তোমার টাকা দুটো খরচও করিনি। এখনও আছে সেই টাকা আমার কাছে। কী করে খাবো? আমি যে প্রতিজ্ঞা করেছি চাকরি করে মাইনে পেয়ে অনেক রসগোল্লা কিনে তারপর বাড়ি ফিরবো, তুমি আর আমি এক জায়গায় বসে খাবো, সেই ছেলেবেলার মতো তুমি আমায় খাইয়ে দেবে। প্রায় তিন মাস লাগলো আমার মাইনে পেতে। খুব কষ্ট করে কেটেছিল আমার এই তিন মাস। কলিগরা আমার অবস্থা বুঝতে পেরে একটা মেসের ব্যবস্থা করে দিয়েছিল, কিছু টাকা দিয়েছিল। তারপর যেদিন মাইনে পেলাম সেদিন রাত্রে গৌড় এক্সপ্রেস ধরে গিয়ে নামলাম মালদায়। আমার সে কী আনন্দ! তোমার সেই দোকান থেকে অনেক রসগোল্লা কিনে ফিরলাম বাড়ি। গিয়ে দেখি তুমি নেই। সবাই বলাবলি করছে তুমি নাকি হসপিটালে, তোমায় সাপে কেটেছে। তড়িঘড়ি মালদা ফিরে হসপিটালে গিয়ে দেখি সাদা চাদরে তোমার দেহ ঢাকা। তুমি আমায় ফেলে মায়ের কাছে কোন অজানায় চলে গেছো। তারপর থেকে কোনো দিন রসগোল্লা খাইনি। আমার এখন অনেক টাকা, প্রতিদিন কিনে খেতে পারি।
খাই না। সেই যে প্রতিজ্ঞা করেছিলাম তুমি আর আমি একসাথে খাবো, তুমি আমায় খাইয়ে দেবে। এবার তোমায় বলি কেন চিঠি লিখছি। কী আশ্চর্য কাণ্ড বাবা জানো, বিয়েবাড়িতে লোকজন খাবার নিচ্ছে আর ফেলছে, মাছ ফেলছে, মাংস ফেলছে। তারপর জানো বাবা, কত বড় বড় রসগোল্লা, তাও ফেলে দিচ্ছে। তুমি দেখলে নিশ্চয় এদের ঠাস করে চড় মারতে। আমি কিন্তু রসগোল্লা নিইনি, ওরা দিতে চেয়েছিল, জোর করে দিতে চেয়েছিল, আমি নিইনি। বলেছি বাবা যেদিন রসগোল্লা আবার কিনে আনবে সেদিন খাবো। আমার যে খুব রসগোল্লা খেতে ইচ্ছে করছে বাবা, তুমি আবার কবে আসবে, কবে? যে এখানেই শেষ করছি। ভালো থেকো। ইতি তোমার স্নেহের পুত্র ওরফে। আরেকটি কথা, তোমার তো কোনো নাম্বার জানি না বাবা, এখন কোথায় কীভাবে আছো তাও জানি না। আচ্ছা, যেখানে আছো ওখানে কি রসগোল্লা পাওয়া যায়? আমায় ফেলে একা একা খেয়েছো? জানিও কিন্তু, উত্তরের অপেক্ষায় রইলাম।